শেখ হাসিনাকে তারা মা ডাকালো, শেখ হাসিনার পায়ে সালাম করে মা ডাকালো। তার এবি পার্টি নামে যে পার্টিকে শেখ হাসিনার মদতপুষ্ট এই পার্টিটাকে শেখ হাসিনার আমলে চব্বিশের লাস্ট যে ইলেকশন হয়েছে, ইলেকশন আগে এবি পার্টি নামে যে পার্টিকে শেখ হাসিনার মদতপুষ্ট এই পার্টিটাকে লাইসেন্স দেওয়া হয়েছে, নিবন্ধন দেওয়া হয়েছে, সে পার্টির নেতৃবৃন্দ এখানে ছিল। এবং এখানে আমরা জানতে পারছি নাগরিক অধিকার নামে একটা সংগঠনের নেতৃবৃন্দ ছিল। এবং এটা একটা টোটালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে একটা অপপ্রচার ষড়যন্ত্র আমি বলবো, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক এই কাজটা করতেছেন, যারা বিগত দিনে কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ভিপি নূরের যে সংগঠন এর সাথে জড়িত ছিল তারাও কিন্তু ছাত্রলীগের আশীর্বাদ পুষ্ট। এবং শেখ হাসিনাকে তারা মা ডাকালো, শেখ হাসিনার পায়ে সালাম করে মা ডাকালো, তারা এখন জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা একটা জিনিস দেখবেন, শেখ হাসিনার পুরনো বছরে।